নমস্কার, this is হাবু ভাই। তো অনেক ছেলে মেয়ে কমেন্ট করছে, দাদা নৌকা ও স্রোতের চ্যাপ্টার নিয়ে কিছু একটা বলো। দেখো, নৌকা স্রোত খুবই সহজ চ্যাপ্টার। আমরা কীভাবে বুঝতে পারবো? মাত্র চারটা সূত্রের মাধ্যমে আমরা নৌকা ও স্রোত সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবো। প্রথম সূত্র কী আছে? অনুকূল। অনুকূল সমান সমান লেখা যায় নৌকা প্লাস স্রোত। প্রতিকূল সমান সমান লেখা যায় নৌকা মাইনাস স্রোত। নৌকা সমান সমান লেখা হয় অনুকূল প্লাস প্রতিকূল বাই 2, আর স্রোত সমান সমান লেখা হয় অনুকূল মাইনাস প্রতিকূল বাই 2। যেমন একটা প্রশ্ন দেওয়া আছে এখানে কেমন, একটি জাহাজ স্রোতের অনুকূলে 18 কিমি ঘন্টা গতিবেগে যায় এবং স্রোতের প্রতিকূলে 16 কিমি ঘন্টা গতিবেগে যায়। স্থির জলে জাহাজের গতিবেগ কত? আমাদের জাহাজের গতিবেগ মানে কি? নৌকার গতিবেগ। সমান সমান কী লেখা হয়? অনুকূল প্লাস প্রতিকূল বাই 2। ওকে, সমান সমান আমরা কী লিখবো? অনুকূলের মান কত দেওয়া আছে? 18 কিমি ঘন্টা। প্রতিকূল কত দেওয়া আছে? 16 কিমি ঘন্টা বাই 2। 18 আর 16 কত হয়? 8 6 14 4, তাহলে 34 বাই 2। তাহলে এখানে আমরা কত পাবো? 17 পাবো এখানে। এখানে আমরা পেলাম নৌকা যদি 17 হয়, তাহলে আমরা এখানে স্রোতও পেতে পারি। আমরা অনুকূল সমান সমান কি জানি? অনুকূল is equal to নৌকা প্লাস স্রোত। আমরা এখানে অনুকূল দেওয়া আছে কত? অনুকূল দেওয়া আছে এখানে 18। তাহলে 18 is equal to নৌকার মান আমরা পেলাম 17 প্লাস স্রোত। তাহলে 18 থেকে 17 বাদ দিলে তাহলে আমরা কী পাবো? স্রোত is equal to 18 17 বাদ দিলে 1। তাহলে স্রোতের গতিবেগ হলো 1 কিমি ঘন্টা, আর আমাদের নৌকার গতিবেগ হলো 17 কিমি ঘন্টা। ওকে, আজকে আমরা শর্টকাটে করতে পারবো। ওকে, আজকের জন্য এটুকুই। ফলো করে SMART BANGALA-কে শর্টকাটে অঙ্ক শেখার জন্য। গুড ডে, ভালো থেকো সবাই।